আওয়ামী লীগ ও দলটির সহযোগীরা ১৫ই আগস্টে পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করতে পারে এমন খবর পেয়েছেন দাবি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলছেন, কেউ এ ধরনের কোনো চেষ্টা করলে জনতার স্রোতে তাদের পিষে ফেলা হবে। বুধবার বিকেলে রাজধানীর শাহবাগ মোড়ে সম্প্রীতি সমাবেশে অংশ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক এই আহ্বান জানান। একতার বাংলাদেশের ব্যানারে আয়োজিত এই সমাবেশে জাতীয়তাবাদী ছাত্র দল, ইসলামী ছাত্র শিবির সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা অংশ নেয়।
আর কোন দেশ ব্যক্তির ষড়যন্ত্র, আর কোন আগ্রাসনের ষড়যন্ত্র এদেশে চলতে দেওয়া হবে না।
কারা ষড়যন্ত্রকারী? এই বাংলাদেশের ছাত্র ছাত্রী, আপামর জনতা এটা জানে।
সমাবেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম বলেন,
আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যদি যেখান থেকেই হোক পাল্টা কোনো অভ্যুত্থানের চেষ্টা করে থাকেন, তাহলে আপনাদের গায়েবানা জানাজা পড়ার লোক খুঁজে পাবেন না।
জনগণের ভোটে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা না যাওয়া পর্যন্ত সবাইকে রাজপথে নামার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান সারজিস। বলেন,
এই বাংলাদেশ 16 বছর পরে স্বাধীনতার যে নতুন মুখ দেখেছে, সেই মুখের দিকে কেউ যদি নজর দেওয়ার চেষ্টা করে, তাহলে তার জায়গা আমাদের এই বাংলাদেশে হবে না।
সরকার পতন স্থায়ী না হওয়া পর্যন্ত সবাইকে রাজপথে থাকার আহ্বান জানান সমন্বয়করা। Tanzil Hasnat, MCTV USA।